আওয়ামী লীগের এক নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিতে জামাতে ইসলামীর নেতাকর্মীরা বিক্ষোভ করেছেন। গাজীপুর সদর উপজেলার জয়দেবপুর থানার সামনে এই ঘটনাও ঘটে।
জামাত ইসলামের দায়িত্বশীল কিছু নেতাকর্মী থানার সামনে এসে অর্ধশতাধিক নেতাকর্মী একটা অবস্থান ধর্মঘট করে এবং স্লোগান দেয় তাকে ছেড়ে দিতে হবে। তারা দাবি করতেছে সে তাদের কর্মী, সে কিন্তু কর্মী হিসাবে আমাদের কাছে দায়িত্বশীলতার কোনো কাগজপত্র উপস্থাপন করতে পারেনি।
এর আগে মির্জাপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল শিকদারকে আটক করে পুলিশ। ২০২৩ সালের ৮ সেপ্টেম্বর মির্জাপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কমিটি অনুমোদন করা হয়। তাতে গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক এবং ৩ যুগ্ম আহ্বায়কের সই রয়েছে। গাজীপুর জেলা জামায়াতের সেক্রেটারি জানান, ২০১৮ সালের পর তিনি আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন না, আর এ কারণে তিনি পরে জামাতের ফর্ম পূরণ করে তাদের রাজনীতিতে যুক্ত হন।
উনি 18 সালে আমাদের সহযোগী সদস্য ফরম পূরণ করে সংগঠনে যোগদান করেছে। এরপরে উনি দলে আমাদের এখানে অ্যাক্টিভ ছিল না, বাট অন্য দলে কাজ করছে তেমন রেকর্ড আমাদের কাছে নাই। 23 সালের উনি শেষ লগ্ন থেকে অ্যাক্টিভলি কাজ করেছেন এবং 23 সালে উনি ডিসেম্বরে উনি আমাদের কর্মী হয়েছেন, লিস্টেড কর্মী। এবং
তবে স্থানীয় সূত্রে জানা যায়, শফিকুল শিকদারকে আটকের পরপরই শতাধিক জামাত ইসলামের নেতাকর্মীরা থানার মূল ফটকের সামনে জড়ো হয়ে অবস্থান নেন এবং স্লোগান দিতে থাকেন।